দর্শক সবাই কেমন আছেন? দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের DAC news twenty four এর এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার তিন নং কুশনা ইউনিয়নের ঘাঘাতালসার গ্রামে। ঘাঘাতালসার গ্রামে প্রতি বছরের ন্যায় এবছরও অষ্টকালীন লীলা কীর্তন অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে এখানে যারা দায়িত্বশীল আছে, সভাপতি, সেক্রেটারি, তাদের কাছ থেকে জানার চেষ্টা করব এই অনুষ্ঠানে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটছে কিনা বা কোনো হুমকি ধামকি সাইড থেকে আসছে কিনা, যেহেতু বর্তমান সিচুয়েশন অনুযায়ী তারা সঠিকভাবে ধর্ম পালন করতে পারতেছে কিনা, এই বিষয়গুলি আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই অনুষ্ঠানের যিনি সাধারণ সম্পাদক আছে তার কাছ থেকে জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
আমি শ্রী সুজন কুমার দাস, এই ঘাঘা তালসা সর্বজনীন কালী মন্দিরের সাধারণ সম্পাদক সম্পাদকের দায়িত্ব পালন করছি প্রায় সাত বছর ধরে। এই আমাদের এই অষ্টকাল লীলা কীর্তন আজ এবার আমাদের দ্বিতীয় বার্ষিকী অনুষ্ঠান পালন করছি। এতে আমাদের ঘাঘাতালসা গ্রামের আমরা সবাই মিলে করা হয়, হিন্দু সমাজ সবাই মিলে। এতে আমাদের কোনো রকম কোনো হুমকি ধামকি, কোনো রকম কোনো সমস্যার মধ্যে এখনো পর্যন্ত পড়িনি, মানে খুবই ভালোভাবে অনুষ্ঠানটা পালন করে আসছে। এবার দ্বিতীয় বার্ষিকী করেছি, আগামীতে আরো একদিন বাড়াবো সেই আশা আমাদের আছে। এভাবে আমাদের অনুষ্ঠানটা আমরা চালিয়ে যেতে চাচ্ছি আমরা।
আপনাদের এখানে কোন কোন জায়গাতে ভক্তবৃন্দরা আছে?
আমাদের এখান থেকে আমাদের এটা কালী মন্দির, আমাদের কালী মন্দিরে অঘ্রাণ মাসে চারটে বারে প্রত্যেকটা আছে মঙ্গলবারে আপনার হচ্ছে যে কোনো প্রথম মঙ্গলবারে আপনার হচ্ছে যে পঁচিশ গ্রামের লোক হয়, দ্বিতীয় মঙ্গলবারে আপনার হচ্ছে পঁয়তাল্লিশ গ্রামের লোক। এইভাবে কোটচাঁদপুর, আপনার হচ্ছে যে ঝিনাইদহ জেলা, আপনার যশোর, কুষ্টিয়া, আপনার হচ্ছে যে অনেক জেলা থেকেই লোক আছে। প্রত্যেকটা মঙ্গলবারে, প্রথম মঙ্গলবারে মনে করা আছে যে যে কটা মঙ্গলবার অঘ্রাণ মাসের প্রত্যেকটা মঙ্গলবার আমরা চল্লিশ পঁয়তাল্লিশ গ্রামের লোক হয়। এই ধরনের অনুষ্ঠান হতে থাকে। আমরা এর মধ্যে এই অষ্টকাল লীলা কীর্তন আবার দ্বিতীয় বার্ষিকী পালন করছি। এর আগে আগামীতে মনে করেন আবার দুই দিন ব্যাপী অনুষ্ঠান, আগামীতে আমরা আরো একদিন বাড়াবো সেই আশা। সর্বক্ষণ আমরা অন্ন প্রসাদের ব্যবস্থা থাকে।
শেষ হয় কিভাবে?
এই অনুষ্ঠানটা মূলত আমাদের গীতা পাঠের মাধ্যমে শুরু করা হয়। এখানে গীতা পাঠের মাধ্যমে শুরু করা হয়, আবার গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানটা আমরা হচ্ছে যে ভক্তদের প্রসাদের মাধ্যমে আবার শেষ করা হয়। এখানে পরের দিন ভোগের অনুষ্ঠান থাকে, কিন্তু আমরা কোনো কোনো অনুষ্ঠান এখনো পর্যন্ত করিনি, আগামীতে হয়তো করবো।
এখানে আপনাদের এই কীর্তন, এটা কীর্তন অনুষ্ঠান, কীর্তন লীলা কীর্তন, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের কোনো সুযোগ নেই।
আর কীর্তন, লীলা কীর্তন, না না কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের কোনো সুযোগ নাই।
আমার নাম শ্রী রাজকুমার দাস, আমি এই পুজো উদযাপন কমিটির সভাপতি এবং এই জায়গায় যে নীলা কীর্তনটা আয়োজন করা হয়েছে, এই নীলা কীর্তন ভক্তদের অর্থায়নেই হয়। সবাই কিঞ্চিত কিঞ্চিত পরিমাণে সহযোগিতা করে, সেই সহযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠানটা করা হয়। এবং শুধু আমাদের ধর্মীয় না, পাশে যারা যারা ইসলাম ধর্মের মানুষজন আছে তারাও আমাদেরকে প্রচুরভাবে সহযোগিতা করে বিভিন্ন সাইড থেকে।
আশপাশ থেকে কোনো হুমকি ধামকি এরকম কিছু পাচ্ছেন?
না না, আশেপাশ থেকে কোনো হুমকি ধামকি নেই, বরং তো আরো অন্য ধর্মের লোক যা আছে আমাদের হেল্প করে।
কঠিনভাবে হেল্প করে।
এ বিষয়ে আপনারা যারা হচ্ছে আপনাদের ধর্ম অবলম্বী সনাতন ধর্ম, এদের বিষয়ে আপনাদের কোনো বার্তা আছে কিনা বা এখানে আসার জন্য কোনো আহ্বান জানাবেন কিনা?
এদের বিষয়ে আমাদের বার্তা আছে অবশ্যই। আমার এখানে প্রায় পাঁচ সাতটা জেলার মানুষ আসে, ভক্তরা আসে এখানে। আমি চাচ্ছি সামনে হয়তো সকল হিন্দুরা, সারা দেশের সকল হিন্দুরা আমাদের এখানে যেন আসে, আমরা সেই কামনাই করছি। এবং তাদের জন্য আমাদের এখানে প্রসাদের ব্যবস্থা আছে। অনুষ্ঠান মূলত আমাদের তিনটা থেকে শুরু হয়, কিন্তু প্রসাদের ব্যবস্থা আমাদের সকাল থেকেই থাকে। রাত এগারোটা পর্যন্ত আমাদের প্রসাদের ব্যবস্থা থাকবে সকাল আটটা থেকে। প্রসাদের কোনো প্রসাদের আছে সবজি আছে, ডাউল আছে, ভাত আছে, ভাজি আছে, মানে নিরামিষ যত আইটেম এখানে আছে।
আপনাদের প্রসাদে কি কি আছে?
হ্যাঁ।
দর্শক, এখানে অষ্টকালীন লীলা কীর্তনে এখানে বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দরা এসেছে, তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব তারা কোথা থেকে এসেছে বা তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা এই অনুষ্ঠানে। দিদি, আপনার নাম আর কোথা থেকে আসছেন?
আমার নাম লাবণী, আমি এলাকায় বাস করি, কিন্তু এখানে অষ্টকালীন লীলা কীর্তন এই দুই মানে দুই বার্ষিকী হচ্ছে, দ্বিতীয় বার্ষিকী, কিন্তু এখানে অনেক লোকজন আসে আর এখানে কোনো অসুবিধা হয় না। এখানে সকল দর্শক আসবে, সকলদের কাছে শুনে দেখবেন এখানে কোনো অসুবিধা হয় না। এখানে সবসময় প্রসাদের ব্যবস্থা আছে, দর্শকদের কোনো ক্ষয় হয় না, সবসময় ভালোই লাগে। সবাই রাত এগারোটা বারোটা পর্যন্ত চলবে, কিন্তু অনুষ্ঠান সব শেষ পর্যন্ত সব দেখেই যার একটা ইয়ে আছে সবার।
দর্শক, আমরা আরেকজনের কাছে জানার চেষ্টা করব তার অনুভূতি কি এখানে আসে। আপনার অনুভূতি
নমস্কার, হরে কৃষ্ণ। অনুভূতি অনেকদিন থেকে অনুভূতি কৃষ্ণ নাম শোনার জন্য খুবই ভালো লাগলো। ভক্তবিন্দুকে দেখে আরো ভালো লাগে যে যখন ভক্তবিন্দু উপস্থিত হয় তাকে ওই উপস্থিত বিন্দুকে দেখে খুবই উৎসাহ লাগে মনকে, খুবই আনন্দিত। এমনকি সিকিউরিটি গার্ডও আছে, তাদের সবাইকে কোনো সমস্যা নাই, ভালোভাবেই চলে যাচ্ছে।
আপনারা খুব হ্যাপি?
হ্যাপি।
তাই না?